জামালপুরের মেলান্দহে সরকারি পোস্ট অফিস দখলের অভিযোগ উঠেছে। মেলান্দহ উপজেলার ফুলকোচা ইউনিয়নের গুদাডাঙ্গাবিল ঘেঁষা সাত শতাংশ জমির উপর নির্মিত ফুলকোচা ইউনিয়ন পোস্ট অফিসটি এখনও বেদখল। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় তিন বছর আগে জুয়েল নামে স্থানীয় এক আওয়ামী লীগ কর্মী পোস্ট অফিসটি দখল করে সেখানে রিভারভিউ রেস্টুরেন্ট অ্যান্ড পার্ক নামে একটি রেস্টুরেন্ট চালু করেন। জেলা ও স্থানীয় আওয়ামী লীগ নেতাদের উপস্থিতিতে এর উদ্বোধনও করা হয়। মসজিদের পাশে রেস্টুরেন্ট হওয়ায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়। স্কুলের শিক্ষার্থীরা প্রতিবাদ করায় তাদের বিরুদ্ধে মিথ্যা মামলাও দায়ের করা হয়। ভুক্তভোগী শিক্ষার্থীরা জানায়, প্রতিবাদ করায় তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, যা এখনও চলমান।
রিভার ভিউ পার্কের মাঝখানে আমাদের মসজিদের বাথরুম ছিল, একটা সরকারি পোস্ট অফিস ছিল। তো স্কুলে মসজিদের যে বাথরুমটা ছিল সেই বাথরুমটা ভেঙে নিয়ে যায় সেরা আমাদের স্কুলের পিছনে দেয়। তো স্কুলের বাথরুমে স্কুলের পিছনে বাথরুমটা দেওয়ার পরে আমা আমরা ক্লাস করতে পারিনি, ক্লাসে অনেক গন্ধ করছে, স্কুলের ভিতরেও মাঝে মাঝে থাকা যায় নাই। তো সে বিষয়ে আমরা স্কুলের সমস্ত ছাত্রছাত্রীর পক্ষ থেকে এসে সেটা প্রতিবাদ করছি। প্রতিবাদ করার পরে অযথা আমাদের নামে মামলা দিছে। আমার সাথে আরও দুজন ছিল। মামলাটা যখন দিছে তখন আমি ক্লাস এইটে পড়ি, বর্তমানে আমি এসএসসি পরীক্ষার্থী। মানে এমন সময় গেছে আমার স্কুল থেকে ক্লাস বাদ দিয়ে যায় মামলার হাজিরা দিয়ে আসতে হয়েছে।
এটা একটা সরকারি জায়গা, এখানে পোস্ট অফিস ছিল। এটা আমলিগ চলাকালীন এখানে কিছু নেতা জামান এখানে জায়গাটা দখল করে এখানে পার্ক করছে। এই পার্ক করার পরে এখানে একটা বাথরুম ছিল, সেই বাথরুম ভাঙ্গে সাইরা স্কুলে পিছিয়ে দিছে। এই অনেক গন্ধ হয়, বেশি ক্লাস করতে পারি না, সেই কারণে আমরা এটা নিয়ে ই করছি, মানে আবার এই অনেকজনের বলছি মানে এটা এই পার্ক এই বাথরুমটা এখান থেকে সরান লাগবে। পরে অনেক কিছু হয়েছে, পড়ার পরে এই এই সেই কারণে আমাদের আমাকে মামলা দেওয়া হয়েছে, আরও আমার সাথে আরও দুইজনের মামলা দেওয়া হয়েছে।
জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর স্থানীয়রা রেস্টুরেন্টটিতে হামলা ও অগ্নিসংযোগ করে। বর্তমানে সেটি বন্ধ থাকলেও ফের চালুর চেষ্টা চলছে বলে অভিযোগ স্থানীয়দের।
ফুলকুচা গোদাডাঙ্গা জলমহলের এখানে মসজিদের পাশে যে রিভার ভিউ রেস্টুরেন্ট রয়েছে, আমার জানা মতে সেটা সম্পূর্ণটাই অবৈধ একটা স্থাপনা। আওয়ামী লীগের সরকারের শাসনামলে আওয়ামী লীগের একটা মহল প্রভাব খাটিয়ে এই প্রতিষ্ঠানটা করে। আমার জানা মতে কোনো বৈধ কাগজপত্র আছে কিনা আমার জানা নাই।
রিভারভিউ পার্ক গোদাডাঙ্গার বিলের দক্ষিণ পাশে অবস্থিত। এটা অবৈধ একটা জায়গা। এটা আওয়ামী লীগের বড় বড় নেতারা জোরপূর্বক এখানে স্থাপনা করছে। এই স্থাপনা এই এলাকার পরিবেশগতভাবে অনেকটাই দূষিত করছে। এখানে অশ্লীল কাজও চলে, জুয়া মদ গাঁজাও খায় তারা। এখানে জায়গাটা একেবারে খাট জায়গা।
এই পার্কটি স্থাপিত হয়েছে আমাদের যেখানে মসজিদ আছে, বাজার সংলগ্ন স্কুল সংলগ্ন যে মসজিদ আছে, মসজিদের একদম যে ঘাট বান্ধন ঘাট, ঘাটের সন্নিকটে। এখানে যারা মুসল্লি যারা নামাজ পড়তে আসে তাদের নামাজের বিঘ্ন ঘটে, বিভিন্ন হই হুল্লা আলোচনা বা উঠতি বয়সী ছেলেমেয়েরা আসে। এটা আমাদের এলাকার বাসী থেকে মানে পক্ষ থেকে আমরা চাই যে পার্কটা এখানে না থাকুক।
ফুলকোচা এই রিভার ভিউ একটা মসজিদ এবং স্কুলের পাশে এখানে নানান অসামাজিক কার্যকলাপ হইতো, যা আমাদের এলাকার কিছু মুরব্বী এটা বাধা দিলে তাদের ছেলেপেলেদেরকে মানে মামলা দেয়।
পোস্টমাস্টার বিউটি আক্তার জানান, পোস্ট অফিস দখলের কারণে তাদের কার্যক্রম ব্যাহত হচ্ছে।
আমাদের পোস্ট অফিসে সাত শতাংশ সরকারি খাস জমি আছে। এই যে হেরা পার্ক করছে, এই পার্কের ভিতরে আমাদের ঘরটা পড়ে গেছে, ভিতরে আমরা চারদিক দিয়ে গেট করছে, ভিতরে যাইতে পারি না, ওখানে বসে অফিসও করতে পারতাছি না। আর আমাদের ঘরটা মেরামত করার জন্য বাজেট হয়ে গেছে। এখন এগুলা হেরা সরাইতাছে না, সরানোর অভাবে আমরা ঘরের ভিতরে যাই কিছু করতে পারতাছি না।
এ বিষয়ে মেলান্দহ উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান,
মেলান্দহ উপজেলার ফুলকোচা ইউনিয়নের যে গোদাডাঙ্গা বিল রয়েছে, সেই বিলের পাশে একটি ক্যাফেটেরিয়া রয়েছে ক্যাফেটেরিয়া রয়েছে যেটি পাঁচই আগস্ট পরবর্তী বন্ধ রয়েছে। কিন্তু জানতে পেরেছি এখানে মাদকের বিভিন্ন আড্ডা হয়। এছাড়া যে পাশে একটি পোস্ট অফিস রয়েছে, সেটিও সেটির বিষয়ে যে পোস্ট অফিসের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে পারছে না। তো এই বিষয়গুলো আমার কাছে কোনো অভিযোগ আকারে আসেনি। যদি অভিযোগ আকারে আসতো তাহলে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিতাম। যদি এখন শুনতে পেলাম, আমরা অবশ্যই যে আইনগত ব্যবস্থা সেটা গ্রহণ করব।